কাল ছিল গাছের শাড়ি আজ পড়েছে কাটা রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হলো হাঁটা দূরে গাছ আছে পুরে এখন রাস্তা ঘাটে বাইরে গেলেই ভর্তপুরে মাথার চাঁদে ফাটে গাছগুলো সব দামনা নিয়ে ফুল দেয় আর ফল দেয় আকাশ জুড়ে মেঘ জমি বৃষ্টি নামায় জল দেয় ধস্তি দেয় না মৃত্তিকাকে শেকড় গুলুর ফাঁদে আটকে ফেলে বৃক্ষ তাকে শক্ত করে বাঁধে গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখছো তুমি গা গঞ্জার জীবন্ত নয় শুকনো মরুভূমি হারিয়ে গেছে মাথার উপর গাছের সবুজ পাতা জ্বলছে বাজার রাস্তা ও ঘর এই নাকি কলকাতা তাই তো বলি গাছ কেট না গাছকে রাখো ধরে তা নই ভাই লক্ষ্মী শোনা বাঁচবে কেমন করে